নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া। সকাল সকাল হাজির হয়েছি তোমাদের সাথে চিকেনের একটা রেসিপি নিয়ে। তো এই চিকেনটা না একটু অন্যরকমভাবে রাঁধবো, আর এতটাই সুস্বাদু খেতে হবে যে এই রেসিপিটা তো শেষ পর্যন্ত তোমাদেরকে দেখতেই হবে। চিকেনটা খেলে পরে গালে লেগে থাকবে, কথা দিলাম। তো চলো রেসিপি দেখে নিই। প্রথমে চিকেনটাকে খুব ভালো করে, ভীষণ ভালো করে এভাবে ধুয়ে নিতে হবে। ধুয়ে জল ঝরিয়ে পাশে রেখে দিতে হবে। তারপর কড়াইয়ে দিতে হবে তেল। তেলটা খুব বেশি পরিমাণে দেব না, তেলটা একটু অল্প দিতে হবে। পরে যখন চিকেনটা রান্না করব তখন আবার একটু তেল দেওয়া যেতে পারে। তো এই তেলের ওপর আমরা কি করেছি, তিনটে পেঁয়াজ, চিকেন অনুযায়ী পেঁয়াজ দেবেন, তিনটে পেঁয়াজ, একটু টমেটো কুচিয়ে রেখেছিলাম, সেগুলো সমস্তটাই দিয়ে দিলাম। এর সঙ্গে দিয়েছি আদা রসুন, তাহলে পেঁয়াজ, আদা রসুন, টমেটো আর চালমগজ, কাজু বাদাম। তাহলে বোঝা যাচ্ছে কী কী দিয়েছি, কাঁচা লঙ্কা। এগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে বলতে কি, মিডিয়ামভাবে লাল হয়ে আসলে তখন বন্ধ করে দিয়ে সমস্ত মশলাগুলো, মানে এই ভাজাগুলো তুলে নিতে হবে। তারপরে এবার ওই ভাজাটার যে তেল থাকবে তার ভেতর আরেকটু সামান্য তেল দিয়ে যে চিকেনগুলো ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দেবো। দিয়ে লবণ হলুদ দিয়ে চিকেনগুলোকে ভাজা করব। এরপর যেমন মশলা সহযোগে রান্না করি, যেহেতু পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, চালমগজ, কাজু বাদাম আমরা আলাদা রেখে দিয়েছি ভেজে, তাই জন্য এখানে খুব সামান্য পরিমাণে রসুন, আদা, কাঁচা লঙ্কা, একটু চাইলে সাদা জিরে দিতে পারো, না দিলেও চলবে। দিয়ে পেস্ট করে আবারও মাংসটাকে রাঁধতে হবে। সঙ্গে দিতে হবে কিছু কাঁচা পেঁয়াজ এবং টমেটো, যেটা আমি দিয়েছি, আর ওই বাটাটা দিয়ে যেমন করে চিকেন তোমরা রান্না করো তেমনি করে খুব ভালো করে কষাতে থাকো। আর ভাজাটা কিন্তু তোলাই আছে, ওই যে চালমগজ, কাজু বাদাম, আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা ভাজা, সেটা এবার এই ফাঁকে পেস্ট করে নাও। ওইদিকে চিকেনটা কষে বেশ গ্রেভিটা টেস্টি হয়ে আসছে, চিকেনটা মাখো মাখো হয়ে আসবে, একদম সেদ্ধ হয়ে আসবে। যখন দেখবে চিকেনটা প্রায় হওয়ার পথে, জল ছেড়ে একেবারে চিকেনটা কষা হয়ে গেছে, তখন সামান্য একটু জল দিও সেদ্ধ হওয়ার জন্য, আর একটু ঝোলেরও তো প্রয়োজন, সেই জন্য। এবার ওই জলটা দিয়ে চিকেনটা যখন ফুটতে শুরু করবে ঠিক সেই সময়ে